হ্যালো বন্ধু, সবাইকে জানাই শুভ দুপুর। যদিও এটা কালকে নবান্ন উৎসবের এটা ভিডিও ছিল, আর আগের দিন রাত্রে পিঠা তৈরি করে নিয়েছিলাম। নবান্নর দিনে সকালবেলা পিঠা খেতে হয় প্রসাদ পাওয়ার পরে, এজন্য পিঠা তৈরি করে নিয়েছিলাম, তেলের পিঠা, পাটিসাপটা। আর আমরা গ্রামের বাড়িতে গিয়েছিলাম না, এজন্য এখানেই বাসা বাড়িতেই করেছিলাম। এই ধান, নতুন ধান নিয়ে সেই ধান থেকে চাল বের করে গুঁড়ো করে নয় রকমের ফল, দুধ দিয়ে, নারকেল দিয়ে একটা মাখা হয়, ওই ধানের গুঁড়োটা দিয়ে সেটা ভোগ দেওয়া হয়। তারপর ভোগ দেওয়ার পরে কিছু প্রসাদ পাওয়ার পরে আমরা এই পিঠা যে আগেরগুলো করে রেখেছিলাম আগের দিন রাত্রে সেগুলো খেয়েছিলাম সকালবেলা, এই ছিল। তারপরে বড় সাইজের মাছ নিয়ে এসেছিলো আপনাদের দাদা, সে মাছের তরকারি, বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি করেছিলাম। আর বড় সাইজের যে মাথাগুলো, সে মাথাগুলো ভেজে নিচ্ছিলাম। মাথাগুলো এতটাই বড় কি আর বলবো, মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব আর বাঁধাকপির ঘন্ট করব। এখানে সবজিগুলো কেটে জলে রেখে দিয়েছি, ফুলকপি আলু সিম দিয়ে রান্না করব। ছোটোবেলা থেকে নবান্ন নিয়ে অনেক আয়োজন হতো আমাদের বাড়িতে, নয় রকমের বেশি রান্না হতো। ছোটোবেলায় খেয়েছি অনেক, বড় হয়েও খেয়েছি অনেক। তারপর শ্বশুর বাড়িতেও দেখি সবাই মিলে একসাথে নবান্ন করা হয়। তো এবার যাওয়া হয়নি যদিও, তো এখানেই করা হচ্ছে। তো এজন্য আমরা দুইজন মানুষের আর কতই রান্না করব। এজন্য মাছ দিয়ে মুড়ি ঘন্ট, বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি, আর ছিল পায়েস, আর ছিল জলপাইয়ের টক। এই ছিল আয়োজন আমাদের। আর সকালে তো দেখেছেন পিঠা টিঠা খাওয়া হয়েছে, প্রসাদ খাওয়া হয়েছে। নবান্ন করার পরে দুপুরে এইসবই খেয়েছিলাম। তো আমাদের দুইজন মানুষের এটাই অনেক কিছু হয়েছিল, এটাই আমরা বাসি নবান্ন অবধি খেয়েছি। মানে আজকে ভিডিও ছাড়ছি, আজকে এটা খেয়েছি, আজকে পর্যন্ত এটা খেয়েছি। দুইজন মানুষের খাবার বেশি হয়ে যায়, যদিও নয় রকমের রান্না করি নাই, ছোট থেকে অনেক রকমের খেয়ে খেয়ে বড় হয়েছি। দুইজন মানুষের তো আর বললেই অত করা যাবে না, একা একাই তো সম্ভব না। মা ছোটো থেকে অনেক কিছু রান্না করে খাওয়াইছে, নয় রকমের বেশি আয়োজন করে খাওয়াইছে আমাকে। সেজন্য আমি ছোট্ট করে ঘরোয়াভাবে করলাম অল্প কিছু দুইজনের জন্য। আমার মেয়ে তো খেতেই পারে না। এখানে মাছের মাথাতে মুড়িঘণ্ট হয়ে গেছে, ফুলকপির তরকারি হয়ে গেছে, আর বাঁধাকপির ঘন্টও হয়ে গেছে।
আরও আছে জলপাইয়ের টক, বেগুন ভাজা, মাছ ভাজা, যেগুলো আগে দেখাইছি। এটা হচ্ছে জলপাইয়ের টক। টকটা কিন্তু দারুণ হয়েছিল। আমার মেয়ে তো বারবার টক খাইতেছিল। আর ছিল পায়েস। পায়েসটা আমি যদিও আগেই করেছিলাম, তারপরেও দেখাইলাম। এর আগেও তো দেখেছেন পিঠার সাথে পায়েস ছিল।